আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরও একটি তথ্যমূলক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে আপনাদেরকে জানাতে চাচ্ছি ভিএফএস গ্লোবাল থেকে একটা জরুরি আপডেট দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে আগামীকালকে অর্থাৎ তেইশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ বুধবার আগামীকালকে তাদের কর্মস্থল বন্ধ থাকবে। অর্থাৎ ভিএফএস গ্লোবালের যে তিনটা শাখা, তিনটা শাখাই তারা বন্ধ রাখতেছে নিরাপত্তা জনিত কারণের জন্য। অর্থাৎ আগামীকালকে যে আপনারা মানববন্ধনটা করতে যাচ্ছেন তারই ভিত্তিতে হচ্ছে সকল কার্যক্রম বন্ধ থাকবে এবং এটা হচ্ছে ইটালি এম্বাসি দ্বারা নির্দেশিত। অর্থাৎ ইটালি এম্বাসি ভিএফএস গ্লোবালকে বলছে তাদের কার্যক্রম আগামীকালকে বন্ধ রাখার জন্য, যেহেতু মানববন্ধন হবে তাই তাদের নিরাপত্তার কারণেই হচ্ছে এই বন্ধ থাকার সিদ্ধান্ত। তো এর আগের মানববন্ধনগুলোতেও কিন্তু এই কারণেই তাদের কার্যক্রম বন্ধ ছিল। আপনারা যদি একটু খেয়াল করেন যে এর আগের মানববন্ধনগুলো যখন ডাক দেওয়া হয়েছে তখনই কিন্তু ভিএফএস গ্লোবাল বন্ধের নোটিশ দিছে। তো এইবারও সেটাই করছে, তারা নোটিশ প্রকাশ করছে যে আগামীকাল সকল কার্যক্রম বন্ধ থাকবে, কারণ নিরাপত্তা জনিত বিষয়ের জন্যই তাদের সকল কার্যক্রম বন্ধ। যদি আগামীকাল কারো কোনো রকম ডেট থেকে থাকে, অর্থাৎ পাসপোর্ট সাবমিট অথবা অ্যাপয়েন্টমেন্ট বা যে কোনো কাজ ভিএফএস গ্লোবালের থেকে থাকে, তাহলে তাদের সাথে শীঘ্রই যোগাযোগ করা হবে। আগামীকাল যেহেতু তিনোটা শাখা বন্ধ, তো আপনারা কেউ কার্যক্রমের জন্য যাবেন না, এটা তারা নোটিশে বলে দিয়েছে। আপনাদের সাথে যোগাযোগ করা হবে, নতুন করে আপনাদেরকে আবারও ডেট দেওয়া হবে। তো এই যে মনে করেন মানববন্ধন যখনই ডাক দেওয়া হয় তখনই তারা তাদের নিরাপত্তার কারণে হচ্ছে ভিএফএস গ্লোবাল বন্ধ দিয়ে দেয়। এটা এই নাটক তারা আরও আগে থেকেই করে আসতেছে, এখনও করছে। তবে অধিকাংশ মানুষ জানতে চাচ্ছে যে আসলে কি মানববন্ধনটা হবে কিনা, যেহেতু কালকে এম্বাসি কর্তৃত্ব ভিএফএস গ্লোবাল বন্ধ থাকবে, এম্বাসি বন্ধ থাকবে। তো সেক্ষেত্রে অধিকাংশ মানুষের মতামত হচ্ছে যে এই ভিএফএস গ্লোবাল বন্ধ থাকুক অথবা ইটালি এম্বাসি বন্ধ থাকুক, আমরা আমাদের কর্মসূচি বাস্তবায়ন করবো। অর্থাৎ আগামীকাল সকাল দশটা থেকে মানববন্ধন শুরু হবে, আপনারা সকলেই যেন দশটার মধ্যে সেখানে গিয়ে উপস্থিত হন, এই জন্য অনেকেই আহ্বান করছে। অর্থাৎ গ্রুপগুলোতে কিন্তু বলা হচ্ছে যে মানববন্ধন চালু থাকবে, আপনারা সেখানে উপস্থিত থাকার জন্য। আর ভিএফএস গ্লোবালে যে মনে করেন যখনই মানববন্ধন হয় তখনই তারা তাদের কার্যক্রম বন্ধ করে নিরাপত্তাজনিত কারণের জন্য যে বন্ধ রাখে, এটা তারা আরও আগে থেকেই করে আসতেছে।